আমরা সবাই জানি যে একটা সন্তানের কাছে তার মায়ের থেকে বেশি কিছু হয় না। যতটা সেফ, যতটা সিকিওর ও মায়ের কাছে ফিল করে, ততটা কিন্তু অন্য কোথাও হয় না। যদিও বা এখন মাদের নানান রকমের ইয়ে দেখতে পাচ্ছি আমরা যে মা কত রকমের হয়, এখন এখন বোঝা যাচ্ছে। কারণ এরকম প্রচুর ঘটনা ইদানিংকালে আমাদের চোখের সামনে আসছে, নিজের মাও এতটা হিংস্র হয়ে উঠছে, ভাবায় জানো তো এই বিষয়গুলো যুগের সাথে সাথে কোথায় আমাদের নিয়ে যাবে সেটাই ভাবনার বিষয়। কিন্তু বাস্তবে আমরা আমাদের মাকে দেখেছি, তোমরা তোমাদের মাকে দেখেছো, সব দিক দিয়ে দেখতে গেলে কিন্তু আমরা বরাবর জেনে এসেছি মায়ের থেকে বেশি সেফ জায়গা আরেকটা কিছু হতে পারে না। কিন্তু এখন তো <clears throat> বাস্তব জীবনে সেটার উল্টো ঘটছে। কিছু জিনিস চোখের সামনে আসছে, সেগুলো বিষয়ে আমি নিজস্ব মতামত কিছু দেব অবশ্যই করে। তো দেখো, তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও আজকে সোমবার নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। বক্তব্য হচ্ছে, কালকে সন্দীপের ভিডিও থেকে অনেকেই অনেক রকমভাবে বলেছে, সবাই জানো যে আমরা আভাস পাচ্ছি যে কেউ তো একজন সন্দীপদের বাড়িতে আছে, যাকে কিনা আমাদের কৃষাণু বাবা মাম্মাম বলে ডাকছে অবশ্যই করে। দেখো, আমরা এই যে লড়াইটায় যে নেমেছি না, অনেকে এসে কমেন্ট করে বলে, খুব কম তবুও বলে এক আধজন, যে মেয়েরা যে মেয়েদের শত্রু তোমাদের দেখলেই বোঝা যায়, কিভাবে গামলাকে তোমরা এরকমভাবে, মানে ওর নাম নিয়ে বলে, কিভাবে বলো ও নিজের মতন বাঁচছে। দেখো, মেয়েরা মেয়েদের শত্রু এই কথাটা গামলার মতন মেয়েদের ক্ষেত্রে যায় না। কেন যায় না জানো? কারণ যে নিজের হাতে নিজের পায়ে কুড়ুল মারে তাকে আলাদা করে আমরা কে, আমরা কে তাকে আলাদা করে বলে, তাই তো? তো সেখান থেকে দাঁড়িয়ে যারা এরকম বলছো, আমি বলবো তারা এইখানে টাইম নষ্ট করো না তাহলে ভিডিও দেখে। এইবার আসি একটা কথা। কথা হচ্ছে, কৃষাণুর মুখ থেকে আমরা মাম্মাম ডাক শুনছি, কেউ কৃষাণুর জন্য ভাত বেড়ে দিচ্ছে, সেই হাতে নেল পলিশ রয়েছে, আর সেটা শিলাদেবীর হাত না, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। কেউ তো একজন আছে। দেখো, নতুন করে নিজের জীবন শুরু করার অধিকার সবার আছে, সবার আছে। আজকে সন্দীপকে আমরা যখন সাপোর্ট করা শুরু করি, আমরা কিন্তু সন্দীপের সাথে সাথে সর্বপ্রথম যার দিকে তাকিয়ে লড়াই শুরু করি সেটা হচ্ছে আমাদের কৃষাণু। হ্যাঁ, কৃষাণুর সাথে যে জিনিসটা ঘটিয়েছে, একজন মা হয়ে যেভাবে এইটুকু একটা দুধের শিশুর সাথে ঘটনা ঘটিয়েছে, সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু সর্বপ্রথম কৃষাণুর দিকে তাকিয়ে কিন্তু এই লড়াইটাতে নামি। তারপরে তো আস্তে আস্তে দুধ কা দুধ পানি কা পানি সমস্ত জিনিসটাই সামনে আসছে। তো এবার কথা হচ্ছে, সন্দীপ কিন্তু আমি বরাবর বলেছি, ঘরে বউ রেখে গিয়ে তারপরে বাইরে কারোর সাথে সম্পর্কে জড়াতে যায়নি। আজকে তার বউ চলে গেছে বিগত 1 বছর, ঠিক আছে, 11 মাস, 11 মাস কি বাজে কথা, 1 বছর পুরো, 12 মাস কমপ্লিট, অগাস্ট থেকে অগাস্ট, একদম 1 বছর। সেখান থেকে দাঁড়িয়ে আজকে যদি সে হঠাৎ করে একটা সম্পর্কের মধ্যে জড়ায়, সেটা কি অন্যায়? না, কখনো অন্যায় না। সেও মানুষ, তারও বাঁচার অধিকার আছে, কেন বাঁচবে না সে? তার বউ তো তোয়াক্কা করেনি, ঘরে স্বামী সন্তান রেখে দিয়ে সে একটা নোংরা সম্পর্কের মধ্যে জড়িয়ে, নোংরা একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে সে চলে গেছে বাইরে থেকে, মানে বাড়ি ঘর সমস্ত কিছু ছেড়ে চলে গেছে। আজকে যদি এরকম হতো যে সন্দীপের সাথে সে হ্যাপি না, সে বাড়ি থেকে চলে গেল, তারপরে তারা একটা আলাদা বিচ্ছেদ ব্যবস্থার মধ্যে রয়েছে, তারপরে গিয়ে একটা মানুষের সাথে সম্পর্কে জড়ালো, কেউ কিচ্ছু বলতো না, আরও বলতো না যদি সঙ্গে তার কৃষাণু থাকতো। কিন্তু সে সব দিক দিয়ে রাস্তা করে দিয়ে গেছে, তাকে দুটো কথা বলা যায় সেই কারণের জন্য, ঠিক আছে। স্বামী সন্তানকে রেখে সে বেরিয়ে গেছে, শুধু বেরিয়ে যায়নি, সে ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে তার সাথে এই কথাটা বলার পরেও সে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে বেরিয়েছে, সে রাম মন্দির দর্শনে অযোধ্যা ধামে বেশ নাচতে নাচতে সে গেছে। কোন দিক দিয়ে তাকে দেখে মনে হয় যে সন্তানহীনা একজন মা, তার দুঃখ বা তার উপর ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, তার একটা প্রকোপ তার উপর রয়েছে, বোঝা যায়? হারগিজ বোঝা যায় না তাকে দেখলে। এটা তো একটা বিষয়। তাই গামলার মতন মেয়েদেরকে দুটো কথা বলতে গেলে আমাদের দ্বিধাবোধ হয় না, সত্যি হয় না, যার মধ্যে বিন্দুমাত্র রিগ্রেট কাজ করে না, রিগ্রেট কাজ করে না। ভিউয়ার্সরা কিছু বললে পরে সেই কথাকে কোনো সময় গুরুত্বও দেয় না, কোনো সময় গুরুত্ব দেয় না। ওদিকে মৌকে দেখো, যেরকমভাবে ভিউয়ার্সরা বলছে মৌ খাটটাকে এইভাবে সাজাও, মৌ ওইটাকে ওইভাবে সাজাও, সে কি সুন্দর করছে। আমরা মানি যে এই জায়গাটা হ্যাঁ আমাদের রেকটিফাই করা উচিত, করা উচিত যদি ভিউয়ার্সরা বলে। তো এইবার কথা আমি যেটা বলবো সেটা সন্দীপকে কিছু কথা বলবো। আজকে ওই যে রয়েছে, যদিও বা আমরা তাকে দেখিনি এখনো, আর যদি দেখেও থাকি মানে আমরা বুঝতে পারছি এটা বলতে পারবো, কিন্তু তাকে শো করতে পারবো না যতক্ষণ না সন্দীপ সে তাকে শো করছে। কথাটা সেটা না, কথা হচ্ছে গামলার ওপর সত্যিই খুব করুণা হয়, এত অভাগী যে, আর খারাপ লাগে আমাদের কৃষাণুটার জন্য যে নিজের মা থাকতেও আজকে অন্য একজনকে মাম্মাম বলে তাকে ডাকতে হচ্ছে। নিজের মা থাকা, পেট ফেরে জন্ম দেওয়া মা থাকা সত্ত্বেও তাকে আজকে এরকমভাবে অন্যকে মাম্মাম বলতে হচ্ছে, ঠিক আছে। টান পড়ে যাবে, টান পড়ে যাবে। বাচ্চারা না ভালোবাসা খুব বোঝে, জানো তো, বাচ্চারা প্রচুর পরিমাণে ভালোবাসা বোঝে, ওরা ফিলিংস, ওরা অ্যাটাচমেন্ট প্রচণ্ড পরিমাণে বুঝতে পারে যে আমার সাথে কে অ্যাটাচ হচ্ছে, কে আমার ভালো মন্দটা বুঝছে। তো অটোমেটিক্যালি কিন্তু সেই মানুষটার সাথে সে অ্যাটাচ হয়ে যায়। আর কৃষাণুর মুখ থেকে মাম্মাম ডাকটা শোনা, আর ও যেভাবে বলছিল, এতে তো আরও পরিষ্কার যে ও অ্যাটাচ হয়ে গেছে অনেকটাই, তাই তো? এবার কথা হচ্ছে সে সন্দীপদের বাড়িতে আছে, এইটুকু আমরা বুঝতে পারছি। এই যে ঘুরতে গেছে, সঙ্গে গেছে। এর আগের দিন যখন সন্দীপ বসে ভাঁড়ে করে চা খাচ্ছিল, যখন ওই যে ঘোড়া পার্কের ওই রাইডিংয়ের ঘোড়াটাকে দেখাচ্ছিল, সেই সময় কিন্তু আমরা বুঝতে পেরেছি সঙ্গে কেউ আছে। এবার কথা হচ্ছে সে বাড়িতে আছে। তোমাদের মনে আছে গামলাও কিন্তু বিয়ের আগে 5 দিন ওদের বাড়িতে ছিল, ঠিক আছে? তারপরেও দেখো 5টা বছর সংসার করার পরে আজকে এই অবস্থা। দেখো ন্যাড়া বেলতলায় একবার যায়, অবশ্যই করে একবার ঘা খেলে মানে বুঝে বুঝে পায়ে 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 মানে ধ্যান রাখতে লাগে যে আমি ঠিক করছি তো, আমি সেকেন্ড কোনো ভুল করবো না তো, বা কোনো ভুল হচ্ছে না তো, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি সন্দীপকেও এই জায়গাটাই অ্যালার্ট করব যে অবশ্যই করে, অবশ্যই করে শুধুমাত্র তোমার ভবিষ্যৎ এখানে জড়িয়ে আছে তা না সন্দীপ, এখানে কিন্তু তোমার ওই পুচকে ছেলেটারও ভবিষ্যৎ জড়িয়ে আছে, সঙ্গে মা বাবাও আছে। আমার কথা একটাই যে তুমি নতুন করে তোমার জীবন শুরু করবে, এইটার তোমার 100% অধিকার আছে, কিন্তু খুব বুঝে খুব সামলে। কারণ দেখো একটা বার কাউকে ভালোবেসে তার সাথে সংসার বেঁধে সন্তান জন্ম দেওয়ার পরেও আজকে তার এরকম রূপ তোমাকে কষ্ট দিয়েছে। পুরুষ মানুষ তো সব ক্ষেত্রে হয়তো মুখ ফুটে বলতে পারো না, তা বলে কি কষ্ট হয় না? হয়, বুঝি, বুঝতে পারি যে অবশ্যই কষ্ট হয়। সেখান থেকে তুমি এখন অনেকটা ওভারকাম করে বেরিয়ে চলে এসেছো। এটাই জীবন, জীবন আমাদের কাজ হচ্ছে এগিয়ে যাওয়া, ব্যাস। আমি সেটাই বলবো যে পরের পদক্ষেপ নেওয়ার আগে ভালো মন্দ আখ পিচ সমস্তটা বিচার বিবেচনা করে তারপরে তুমি এগো। আর কিচ্ছু না, তোমরা ভালো থাকো এটাই আমরা চাই। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, তুমি ডে ওয়ান থেকে যেরকম আছো আজও সেরকমই রয়েছো। তোমার মধ্যে কোনো ভুল, কোনো দোষ, দেখো ওই দোষ যেটা দোষের কথা সেটা আলাদা জিনিস, ও টুকটাক কম বেশি সেগুলো আলাদা থাকে। দোষ মিন্স অন্যায়, নোংরামি তোমার মধ্যে কোনোদিনও ছিল না, কোনোদিনও ছিল না। আশা করবো আগামী দিনেও আমরা কিছু দেখতে পাবো না। সেই কারণেই বলছি নিজের যেরকম স্ট্যান্ড পয়েন্টে আছো সেরকমই থেকো, ভালো থাকো, নিজের জীবনটাকে নতুন করে গোছাও, তোমার গোছানোর অধিকার আছে। তো চলো এইটুকুই বলার ছিল। আর আমাদের কৃষাণু খুব মিষ্টি করে মামাম ডাকছে, আর মামামকেও বলবো মামাম খুব বুঝে শুনে, ঠিক আছে? কারণ পরের বাচ্চাকে নিজের করে ভালোবাসা দেওয়ার জন্য বিশাল বড় একটা মন চাই, সেই মনটা যেন তোমার থাকে, এইটুকুই আশা করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।